সুপ্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় গ্রাহক, শামীম মোটরসের পক্ষ হতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় গ্রাহক, আপনাদের অসীম আস্থা এবং ভালোবাসায় শামীম মোটরস এগিয়ে যাবে আরও ইনশাল্লাহ বহুদূর। তো ভিউয়ার্স, আজকে আমরা দুইটি বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দুইটি বাইক বিষয়ে আপনাদের সাথে কথা বলবো এবং বিস্তারিত জানাবো। ইতিমধ্যে দেশ এবং প্রবাসে যে যেখানে বসে আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি সকলে আমাদের পেজটি ফলো এবং শেয়ার দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, প্রথমে যে বাইকটি নিয়ে কথা বলবো, আপনাদের সকলে অত্যন্ত জনপ্রিয় একটি বাইক, টিভিএস ব্র্যান্ডের একটি বাইক, Apache RTR 150 CC, নীল কালার। নীল কালারটা অনেকেরই জনপ্রিয়। অ্যাপাচি গাড়ি আমরা যতগুলো গাড়ি বিক্রি করছি, সবথেকে বেশি গাড়ি বিক্রি করছি আমরা এই কালারের গাড়িটা। তো ভিউয়ার্স, এই গাড়ির মডেল হচ্ছে 2018, 49 অবস্থানে আছে, প্রথম মালিক। আপনারা চাইলে যে কোনো সময় ফাইল ট্রান্সফার করে নিতে পারবেন। বাইকটি ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো দাগ ঘষা, কোনো স্ক্র্যাচ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ভিউয়ার্স, আমরা কাছ থেকে একটু বাইকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা সামন থেকে যদি আপনাদেরকে দেখানো শুরু করি, আপনারা দেখেন টায়ার অবস্থানটা ভালো আছে, যে কোনোভাবে আরও এক বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। মার্কেটও ভালো আছে, সামনে সেইটাও ভালো আছে, গ্লাসটার মধ্যে মানে হালকা একটু মডিফাই করা হয়েছে। তারপর আপনারা বাইকের যে কানগুলা দেখেন, এটাও ভালো আছে। অসাধারণ একটি বাম্পারও ইনস্টল করা আছে। ইঞ্জিনের অবস্থানও ভালো আছে, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন এখনও হাত দেওয়া হয় নাই, শুধু ক্লাচ চেম্বার এবং স্ক্লেটার চেম্বার এগুলো খোলা হয়েছে, কেবিন চেম্বার খোলা হয়েছে, কিন্তু ইঞ্জিনে কোনো ধরনের হাত দেওয়া হয় নাই। পেছনের টায়ারটাও মোটামুটি ভালো আছে, যথেষ্ট পরিমাণে ভালো আছে, ভালো দিন ব্যবহার করতে পারবেন। ব্রেকিং অবস্থাও ভালো আছে, মাইলেজও ভালো পাবেন, যেহেতু অল্প বাজেটের মধ্যে একটি বড় গাড়ি। ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থান আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। ভিউয়ার্স, আমরা মিটারটা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখাইছি মিটার। ভিউয়ার্স, মিটারটা আসলে রানিং করেছে 25,613। আমরা আগে ভুল বলেছিলাম, 25,600 কিলোমিটার, 25,613 কিলোমিটার রানিং করেছে। তো ভিউয়ার্স, আমরা বাইকের সাউন্ড কন্ডিশনটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করতেছি। সেলফ ওকে আছে, যেহেতু আমরা বসাল গাড়ি, আমরা প্রথম অবস্থায় সেলফ দিই না। ভিউয়ার্স, আশা করি আপনারা গাড়ির সাউন্ডটি শুনতে পারতেছেন, অসাধারণ স্মুথ সাউন্ড আছে, রেডি পিক আপ আছে। আসলে অ্যাপাচি গাড়ি মানে হাই স্পিডে দৌড়ানোর জন্য আপনারা খুঁজেন রেসিং গাড়ি, একদম নতুনের মতো স্মুথ সাউন্ড আছে।
তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 85,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, সুজুকি ব্র্যান্ডের একটি বাইক, suzuki hayate, মডেল হচ্ছে 2020। এই বাইকটি অনটেস্ট অবস্থানে আছে, প্রথম মালিক। আপনারা চাইলে যে কোনো সময় ট্রান্সফার করে নিতে পারবেন। বাইকটি রান করেছে 22,495। এই বাইকটিও ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ, কোনো স্পট এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যারা অল্প তেলে বেশি মাইলেজ খুঁজেন তাদের জন্য আসলে এই বাইকটি 1 লিটার তেলে এই বাইকটি আপনারা 60 প্লাস দৌড়াইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই বাইকটিও। অনেকে সুজুকি ব্র্যান্ডের বাইক খুঁজেন, আপনাদের জন্য আমরা কালেকশন করে নিয়ে আসলাম। টায়ার অবস্থানও ভালো আছে, দুটো টায়ারই একদম নতুন অবস্থানে আছে। যে কোনোভাবে আপনারা আরও 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। আপনার ট্যাঙ্কির অবস্থাটা দেখেন, একদম ফুললি ফ্রেশ, সুতা পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ ঘষা নাই। বর্তমানে আমাদের দুটো গাড়ি যে অবস্থানে আছে, কোনো ধরনের 10 টাকারও আপনাদেরকে কাজ করাতে হবে না। ইঞ্জিনের গ্যারান্টি পাবেন, কোনো ধরনের সমস্যা হলে গাড়ি ফেরত, ধুমা দিলে মোবিল খাইলে গাড়ি ফেরত। ভিউয়ার্স, আমরা আপনাদের সুবিধার্থে আমরা গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করি, যাতে আপনাদের ভিতরে তিনশো পরিমাণ কোনো সন্দেহ না থাকে। তো ভিউয়ার্স, এই বাইকটিও সাউন্ড কন্ডিশনটাও আমরা একটু শোনানোর চেষ্টা করতেছি। সেলফ হয়নি থাকি ব্যাটারি দুর্বল হয়েছে। তো ভিউয়ার্স, আসলে এই বাইকটির ব্যাটারি মানে ডেড হয়ে গেছে। আপনারা যারাই নেবেন আমরা নতুন একটা ব্যাটারি ইনস্টল করে দিয়ে দেবো। এই বাইকটিও সেলফ মিটার যা এভরিথিং যা আছে ওকে আছে, কোনো ধরনের সমস্যা নাই, একদম স্মুথ। আপনার রেডি পিকআপের গাড়ি, আশা করি আপনারা সাউন্ড কন্ডিশনটা শুনতে পারতেছেন। মানে গাড়ি স্টার্টে আছে কিনা আসলে আপনারা কাছে না আসলে এটা বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 65,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা যে দুইটি বাইক আপনাদেরকে ইতিমধ্যে দেখাইলাম, আমাদের বাইকগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারাও যদি কোনো ধরনের বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চুনারুঘাট শ্রীগুটা বাজার। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে আপনাদের চাহিদা অনুসারে আমাদের কাছ থেকে বাইকটা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।